aifacs all India art কম্পিটিশানে এবারে এই ছবিটাই পাঠাবো এবং এই ছবিটার বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকে আমি, যে কীভাবে আঁকলাম, তার কি মানে, কোথায় কেন কি দিলাম, এই বিষয়ে বিস্তারিত কিন্তু আজ আমি আলোচনা করব। তোমরা সঙ্গে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এই ছবি নিয়ে তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে মনের ভেতরে, তোমরা কিন্তু আমাকে জানাতে পারো এবং আমি চেষ্টা করব ঠিকঠাকভাবে উত্তর দেওয়ার। কিভাবে একটা ছবির বিষয়বস্তু ভাবতে হয় এবং কী কীভাবে আঁকতে হয়, কী কী বিষয়বস্তু মাথায় রাখতে হয়, সেগুলো নিয়েও কিন্তু তোমরা প্রশ্ন করতে পারো আমাকে। তো চলো আমরা এই ছবিটাকে এখন একটু আলোচনা করব এবং তারপরে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব এবং আর কি কি করলাম সেটাও দেখে নেব। ছবিটা কিন্তু অনেক পুরনো, মানে পেন্টিংটা এটা হচ্ছে প্রায় ওই দু হাজার পনেরো সালে করা। অ্যাকচুয়ালি আমি দু হাজার চোদ্দোতে ওই ব্লেড দিয়ে যে কাজ করেছিলাম মনে আছে, সেই ব্লেড দিয়ে যখন কাজ করে aifacs দিয়েছিলাম এবং অ্যাওয়ার্ড পেয়েছিলাম। এবং সেই অ্যাওয়ার্ড পাওয়ার পর আমি যখন কলকাতায় এলাম, তখন তো আমি দিল্লিতে থাকতাম। এবারে তারপরে আমি তো দু মাস তিন মাস অন্তর অন্তরই কলকাতাতে আসতাম। তো আসার পর তখন আমার মনে হলো যে না, আমি ইয়ে করব, ব্লেড দিয়েই এবার কিছু কাজ করব। তো তখন ব্লেড দিয়ে এই কাজটা করেছিলাম এবং আরেকটা কাজ করেছিলাম, করেছিলাম বলতে শুরু করেছিলাম, কিন্তু ওটা শেষ হয়ে ওঠেনি সময়ের অভাবে, ধৈর্যের অভাবে। এবং সত্যি ব্লেড দিয়ে কাজগুলো করতে আমার খুবই মানে মজা লাগছিল আর কি, মজা লাগতো এবং একটা দম দেওয়ার একটা মেসেজ সেটা সেটাও দেওয়া যাচ্ছিল। হুম, একটা কিছু একটা বক্তব্য, মানে ধারদার বক্তব্য রাখা যাচ্ছিল। তো সেই কারণে কিন্তু আমি এটা করেছি আর কি, করেছিলাম। তো যেহেতু ছবিটা অনেকটা পুরনো, সেই কারণে এখানে অনেক নোংরা জমা হয়ে রয়েছে এবং এত বছর মানে অবহেলাতেই পড়েছিল। কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি, যে অবস্থা, তাতে আমি আবার এই ছবিটাকে খুঁজে বার করলাম।
এবং এটাকে একটু ঠিকঠাক করে আবার নতুনভাবে কিছু করে, এই যে নোংরা যেগুলো আছে, এখানে নোংরা লেগে আছে কিছু, নোংরাগুলো মুছে দিয়ে, এই ব্লেডে কিছু জং ধরে গেছে, জংগুলো থাকুক কোনো অসুবিধা নেই, নোংরাগুলোকে পরিষ্কার করবো একটু ভাবছি, হবে কিনা জানি না, যতদূর হয়, না হলে এরকমই আমি পাঠিয়ে দেবো। এবছরে আমি আবার আইফ্যাক্সে এই ছবিটাই পার্টিসিপেট করতে চাই। এবং এই ছবিটা হচ্ছে কি এন্ড গেম কিংবা গেম ওভার, ওই জন্যে চারিপাশের যে বর্ডারটা সেটা কিন্তু জিয়ের মতো করে দিয়েছিলাম খানিকটা, তোমরা দেখলে দেখতেই পাবে, বুঝতেই পারবে। দেখো ব্লেড দিয়ে যে আমি বর্ডারটা দিয়েছি সেটা কিন্তু জি দিয়ে দিয়ে দিয়েছিলাম, কারণ গেম ওভার বা গেম এন্ড গেম এই টাইপেরই আমার কিছু মাথায় ঘুরছিল তখন। তো চলো দেখি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একটু, তারপরে জুতোটাকে ভাবছি যে পেছনে যে গোল্ডেন কালারটা দিয়েছি এখানে ভাবছি আমি গোল্ড লিফ লাগিয়ে দেবো একটু। এই যে ব্লেডে জং ধরে গেছে এত বছর এটা ফেলে রাখার ফলে অযত্নে, তো সত্যি কিন্তু ছবিটা যথার্থই হয়েছে এবং ব্লেডগুলোতে জং ধরাতে আরও মজাদার হয়েছে। এতে এই ফিলটা আসছে যে আমাদের জং ধরা, মূর্ছে ধরা যে আমাদের সমাজ আমাদের ঘিরে রেখেছে চারিদিকে, ব্লেডের মতো ধার ধার কোনো জিনিস, এবং সেটা লাগলেই সেপটিক অনিবার্য। তো এটা একটা দারুণ ব্যাপার হয়েছে। তো সেই জন্যে আমি বলবো যে এটা খুবই ভালো ব্যাপার এবং এটা আমি রাখতেই চাই, এই জং ধরার ব্যাপারটাই আমি রাখতে চাই। হয়তো সঙ্গে সঙ্গে যেটা করেছিলাম তখন যদি আমি পার্টিসিপেট করতাম, তখন কিন্তু পার্টিসিপেট করা হয়নি বিভিন্ন কারণে, কিন্তু এখন সময় এসেছে, সঠিক মুহূর্ত, এবং ছবিটাও অনেক দিন অবহেলায় অযত্নে থেকে তার যে জং ধরার রূপ নিয়েছে একটু, সেটা দারুণ ব্যাপার হয়েছে। চলো আপাতত আমি চেষ্টা করি যে এই যে এই জায়গাগুলো একটু পরিষ্কার করে দিই, তারপর দেখা যাক কতদূর কি হয়। আর এই যে দেখছো গঙ্গা ফড়িং, এই যে নির্মম যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের একমাত্র সাক্ষী গঙ্গা ফড়িং।
যে কিনা প্রকৃতিতেই থাকে, প্রকৃতির মাঝেই, কিন্তু সমাজকে বলতে পারবে না, কাউকে বলতে পারবে না সে। এই কারণেই এঁকেছিলাম, কারণ প্রত্যেকটা ঘটনার, দুর্ঘটনার একটা কিন্তু সাক্ষী থাকে, উইটনেস থাকে, সেটাই হচ্ছে এই গঙ্গা ফড়িং। এবং সেও আবার এই যে জিয়ের গ্যাপ রয়েছে যে, সেটাকে আটকে রেখেছে। দারুণ না? খুব ভালো হয়েছিল ছবিটা। দেখা যাক এবারে aifacs এ পাঠাই, কি বলে দেখি, জাজিং কমিটি কি বলে এই ছবিটার এগেনস্টে। জলের মধ্যে একটু সার্ফ গুলে নিয়েছি, ডিটারজেন্ট, সেটাকে গুলে নিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং এইভাবে স্পঞ্জ দিয়ে আমি আস্তে আস্তে করে নোংরাগুলোকে পরিষ্কার করার চেষ্টা করছি, কারণ খুব বেশি তাড়াহুড়ো কিংবা খুব বেশি এদিক ওদিক করা যাবে না, কারণ এখানে সব blade রয়েছে তো, আর অনেক পুরনো যেহেতু, যদি হাত লেগে যায় ভুলক্রমেও তাহলে কিন্তু সেপটিক হয়ে যাওয়ার চান্স থাকতেই পারে। তো সেই জন্যে খুবই যত্নে, আর ছবিটাও নষ্ট হয়ে যেতে পারে, তো সেই জন্য খুবই যত্নে এটা করতে হচ্ছে। সার্ফ জল দিয়ে পরিষ্কার করার পর আমি শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছিলাম, যাতে বেশি জল লেগে না থাকে, কারণ প্লাইবোর্ড আফটার অল প্লাইবোর্ডের উপরেই করা কাজটা। পেছনে যে গোল্ডেন কালারের জুতোটা করা হয়েছে আর কি, করেছিলাম আগে, তো এখন ভাবছি সেটাতে একটু আমি গোল্ড লিফ লাগিয়ে দেবো, তাহলে আরেকটু অন্যরকম ব্যাপার হবে আর কি, গোল্ডটা একটু বেশি চকচক করবে এবং বেশি মিনিংফুল হবে, তাতে ভালো লাগবে আর কি আরও। হুম তো এই আঠা আমি প্রথমে লাগিয়ে দিচ্ছি, যে আঠা গোল্ড লিফ লাগানোর জন্য লাগাতে হয় আর কি, সেই আঠা আমি প্রথমে লাগিয়ে দিচ্ছি এবং আধা ঘন্টা এক ঘন্টা মতো এটাকে শুকিয়ে দেব। শুকিয়ে নিয়ে তারপরে এই যে গোল্ড লিফ যেগুলো আছে সেগুলো এইভাবে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর, গোল্ড লিফ লাগিয়ে দেওয়ার পর কি করতে হবে, ওটাও প্রায় আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। দিয়ে এই যে রেখে দিয়েছিলাম আমি, এবং ব্রাশ দিয়ে ঘষে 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 এইভাবে পরিষ্কার করে নিতে হবে। গোল্ড লিফ কীভাবে লাগাতে হয় সেই ভিডিও কিন্তু আগে দেওয়া আছে, সেটা গিয়ে তোমরা কিন্তু চেক করে দেখে নিতে পারো।
এই যে আরও বেশ ভালো লাগছে দেখতে। এবার এই কোনায় আমি যে বিষয়টা নিয়ে ভাবছিলাম, এন্ড গেম আর কি, কি গেম ওভার, এই গেম ওভার কথাটা আমি এখানে লিখে দেব। হ্যাঁ, এটা না লিখলেও চলে, তবে গেমের মতো করেই আমি একটু ভাবতে চাইছিলাম। গেমে যেরকম গেম ওভার বলে লেখাটা আসে আর একটা শব্দ হয়, তো সেই রকমভাবেই আমি ভাবছিলাম। আর এই কোণাতেও একটু ডিজাইন করে দেবো। আর এটা যে রেকর্ডিং হচ্ছে সেটাও আমি ডান দিকের কোণার ওপরে লিখে দিয়েছি। ঠিক একই রকমভাবে গেম ওভারের যে লেখাটা সেটা বাদ দিয়ে তার আশেপাশে আমি আঠা লাগিয়ে দেবো। তাহলে কী হবে, গেম ওভার যে লেখাটা সেটা ব্যাকগ্রাউন্ডটাই থাকবে, ব্যাকগ্রাউন্ডের কালারটাই দেখা যাবে। আর এখানে আমার নিজের নামের সইটাও আমি এইভাবে লিখেছি এই ছবিতে। হ্যাঁ, আটাটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে এবারে খানিকক্ষণ শুকিয়ে নিতে হবে। এই যে শুকিয়ে নিয়েছি আধা ঘন্টা এক ঘন্টা। তারপরে আমি আমার কাছে যে ছোটো ছোটো টুকরোগুলো রয়েছে সেগুলো এখানে ব্যবহার করব। এই গোল্ড লিফ এতটাই হালকা যে একটু এদিক ওদিক হলেই ইয়ে হয়ে যায়, উড়ে যায়, পড়ে যায়, এরকম। খুব সাবধানেই করতে হয় গোল্ড লিফ। এই যে এবারে ব্রাশ দিয়ে ঘষে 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 এরকম করে করলেই কী হবে, এই যে গেম ওভার লেখাটা পুরো জল জল করছে এবারে। আর এই যে রেকর্ডিংয়ের যে সাইনটা থাকে, সিম্বলটা থাকে, সেটাও আমি ডান দিকের কোনায় করে দিয়েছি, যাতে রেকর্ড হচ্ছে বিষয়টা, যে রেকর্ড হচ্ছে কোথাও না কোথাও মনের অজান্তে প্রকৃতিতে, এটা বোঝানোর জন্যেই কিন্তু আমি এটা লিখে দিলাম। আর এই কোনায় কিছু করার নেই, কিন্তু যাতে একটা তালমেল থাকে সব চারিদিকে, সেই জন্যে আমি এখানে কোনাটাই লিখে দিয়েছিলাম। দেখো এই যে বেশ কত সুন্দর লাগছে। যদিও আমার ছবি, আমি নিজেই বলছি কত সুন্দর লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগছে, ভালো লাগছে কি লাগছে না। তো এই ছবিটা আমি যখন বানাচ্ছি, মানে ভিডিওটা আমি যখন বানাচ্ছি, তখন কিন্তু আমার aifacs এ এই ছবিটা পাঠানো হয়ে গেছে। তো দেখা যাক aifacs এ কবে রেজাল্ট বেরোবে, আমার জানা নেই, কি হবে সেটা আমারও জানা নেই, সিলেকশন হবে কি না আদৌ। আগে প্রথমে ছবিটা সিলেকশন হবে, তারপরে আসল ছবিটা পাঠাতে হবে, আসল আসল ছবি পাঠানোর পর তারপরে অ্যাওয়ার্ড সিলেকশন হবে। যদিও ব্লেডের কাজ করে আমি কিন্তু পেয়েছিলাম, এবারে কি হবে আমি সেটা তো জানি না। আমার ছবির থেকেও আরও অনেক ভালো ভালো ছবি জমা পড়তেই পারে।
কিন্তু আমার যদি ব্যক্তিগত মতামত নেওয়া হয় তাহলে সত্যি কিন্তু আমি এই এই ছবিটা করে, এই বিষয়বস্তুটা করে আমার খুবই ভালো লেগেছে, মানে মন সন্তুষ্ট আর কি, যেটাকে বলা চলে। তোমাদেরকে আবার বলছি, এই ধরনের ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো অবশ্যই, এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই জিজ্ঞেস করো।